তোর মতো সুন্দরী মেয়েদের দিকে সবাই হা করে তাকিয়ে থাকে আর দেখ ছেলেটা একবারও তোর দিকে তাকাচ্ছে না আমি তোকে দেখানোর জন্য সাজুগুজু করে আসি নাকি আর টাকা তো হবেই বা কেন আমি কি খুব শখ কেন তাকাইলো না তোরা যা তোদের দিকে তাকায় থাকো আমার তো ঠেকা পড়েন অবশ্যই টাকা হবে প্রত্যেকটা মেয়ে চায় তার দিকে তাকা কেন ছেলেরা চায় না

তারপর থেকে বলতে পারো আমি আমার বন্ধু বান্ধবদের সাথে বড় হয়েছি ওরা ছাড়া এই দুনিয়াতে আমার আপন কেউ নেই কে বলেছে তোমার আপন কেউ নেই আমি তো আছি আমি বুঝলাম না তোমার বন্ধুরা যদি তোমার আপনজন হতে পারে তোমার পরিবারের সদস্য হতে পারে তাহলে তোমার ছোট্ট তুমি আর সদস্য কি আমি হতে পারি না তুমি বিষয়ের জন্য আমার সাথে থাকো কখনো ছেড়ে যেতে পারবো না ঠিক আছে কিন্তু আমার সাথে কিন্তু অনেক অপ্রয়োজনীয় কথা বলতে হবে আমি এমনি তো অনেক অপ্রয়োজনীয় কথা বলি আমাকে নিয়ে পুরো শহর ঘুরে বেড়াতে হবে আমাকে প্রতিদিন বাসায় ড্রপ দিতে হবে আর আমি যখন চাইব আমাকে নিয়ে ঘুরতে বেরো তাহলেই হবে তাহলে ধরুন এটা তো খুবই কম দামি একটা জিনিস ডানা কোনো কখন বলতে হয় না দাম বলে যায় ছোট লোকেরা তাছাড়া এটা আমার কাছে অনেক দাম দেখো মা যখন তোমার মা রাখায় তোমার বয়স তখন দুই বছর তোমার সুখের কথা চিন্তা করে আমি বিয়া শুরু করি নাই কেন করি নেই জানো তুমি যাতে ভালো থাকো দুনিয়ার কোনো বাবা মাই চায় না তার মেয়ে কষ্টে থাকো তুমি সুখে থাকো সেটাই আমি চাই কিন্তু ওই ছেলে কোনোদিন তোমারে ভালো রাখতে পারবো না তোমার যেটাতে ভালো হয় সেটাই আমি বাবা তবে আমি কষ্ট তোমার বাবা আমার বন্ধু আমি চাই তোমাদের পরিবারে আমার মেয়ের যেন কোনো আলোচনা না আরে বন্ধু তুই তোর মেয়ে নিয়ে এত চিন্তা কেন করছিস তোর মেয়ে এতদিন তোর ঘর আলো করেছিল এখন থেকে আমার ঘর আলো করবে তাহলে তুই যদি বলিস

এখানে এখনে দেখো তো ওহ তো হাই তোর বাসনার সামনে এটা পেছনের রাস্তা বাসার সামনে দিয়ে যাওয়া যাবে না ছামল আছে পেছন দিক দিয়ে আমি ঢুকে যাবো বাস